আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি জাকির জয়, character animation প্রোগ্রামে মেন্টর হিসেবে আমি থাকছি Adventure Film Academy of Visual Arts ইনস্টিটিউটে। আমি ক্যারেক্টার প্রোগ্রামে যা যা রেখেছি আপনাদের জন্য, ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড সফটওয়্যার অটোডেস্ক মায়াতে আমরা three D modeling with perfect topology and বিভিন্ন ডিফিকাল্ট শেপের মডেল থাকছে, মেকানিক্যাল মডেল থাকছে অ্যান্ড অ্যানাটমি বেসড স্টাডি থাকছে, যার দ্বারা আপনারা কার্টুন ক্যারেক্টার মডেল পারফেক্টলি তৈরি করতে পারবেন। লুক ডেভেলপমেন্টের জন্য থাকছে ইউভি ম্যাপিং অ্যান্ড শেডিং, যেটাকে আমরা ম্যাটেরিয়াল বলি, U V map and texture, lighting and rendering, character rigging থাকছে, সাথে আপনার অ্যানিমেশন প্রিন্সিপালগুলো থাকছে, আর character animation acting based animation থাকছে, যাতে করে আপনার ক্যারেক্টার বিভিন্ন স্টাইলে অ্যাক্টিং করতে পারে, কথা বলতে পারে, হ্যাঁ, টু ক্যারেক্টার কনভারসেশন করতে পারে। এগুলো অ্যানিমেশন পোজ, হয়তো এগুলো এভাবে অনেকে অনেক নতুন স্টুডেন্টরা বুঝতেও পারেন, আবার নাও নাও বুঝতে পারেন। যখন আপনি ডেমো ক্লাস করবেন আশা করি তখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হতে পারবেন। character animation প্রোগ্রাম কাদের জন্য? character animation প্রোগ্রাম শিখে আপনি কি করতে পারবেন, কোন ইন্ডাস্ট্রিতে জব করতে পারবেন? character animation শিখে আপনি গেমিং ফার্মে কাজ করতে পারবেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, cgi ফিল্ম ইন্ডাস্ট্রি যেটা যেটাকে বলে থাকি। তারপর হচ্ছে বিভিন্ন টেলিভিশন বিজ্ঞাপন বানাতে পারবেন। কেউ দেখা গেছে কি ইউটিউবে কার্টুন সিরিয়াল যে সিরিজ আমরা দেখি, কার্টুন সিরিজ মেক করতে পারবেন। মোটু পাতলুর মতো যেরকম আমরা কার্টুন সিরিজ দেখি বা আদার্স অন্যান্য যে কার্টুনগুলো আছে, হুম এই ধরনের cartoon three D cartoon animation make করতে পারবেন। তারপরে সাথে থাকছে সাউন্ড মাস্টারিং। আশা করি আপনারা ডেমো ক্লাস করার পর আপনারা সঠিক সিদ্ধান্তটি নিতে পারবেন। Thank you viewers.